কসবাকাণ্ডে এক সপ্তাহেরও বেশি সময় ধরে পঠন পাঠন বন্ধ থাকার পর অবশেষে আজ সোমবার থেকে খুলল কসবার সাউথ ক্যালকাটা ল কলেজের গেট। গত পঁচিশ জুন ক্যাম্পাসে গণধর্ষণের অভিযোগ ওঠার পর অনির্দিষ্টকালের জন্য কলেজ বন্ধ হয়ে গিয়েছিল, জানিয়ে অসন্তোষ প্রকাশ করেছিলেন খোদ শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। কেন কলেজের পঠন পাঠন বন্ধ করা হয়েছে প্রশ্ন তুলেছেন তিনি। গোটা কলেজ বন্ধ করে রাখা হবে কেন, উঠেছিল এই প্রশ্ন। এই প্রেক্ষাপটেই জুলাই পরীক্ষা থাকায় গত বুধবার কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয় কলেজ কর্তৃপক্ষ। কলেজ খুলতে চেয়ে আবেদন জানানো হয় কলকাতা পুলিশকেও। কলকাতা পুলিশের তরফে চিঠিতে জানানো হয়, কলেজে পঠন পাঠন চালানোর ব্যাপারে কোনো আপত্তি নেই। এই সংক্রান্ত যাবতীয় বিতর্কের মাঝেই আজ থেকে ল কলেজ খুলে দিলেন কর্তৃপক্ষ। কসবাকাণ্ডে এক সপ্তাহেরও বেশি সময় ধরে পঠন পাঠন বন্ধ থাকার পর অবশেষে আজ সোমবার থেকে খুলল কসবার সাউথ ক্যালকাটা ল কলেজের গেট। গত পঁচিশ জুন ক্যাম্পাসে গণধর্ষণের অভিযোগ ওঠার পর অনির্দিষ্টকালের জন্য কলেজ বন্ধ হয়ে গিয়েছিল, জানিয়ে অসন্তোষ প্রকাশ করেছিলেন খোদ শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। কেন কলেজের পঠন পাঠন বন্ধ করা হয়েছে প্রশ্ন তুলেছেন তিনি। গোটা কলেজ বন্ধ করে রাখা হবে কেন, উঠেছিল এই প্রশ্ন। এই প্রেক্ষাপটেই জুলাই পরীক্ষা থাকায় গত বুধবার কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয় কলেজ কর্তৃপক্ষ। কলেজ খুলতে চেয়ে আবেদন জানানো হয় কলকাতা পুলিশকেও। কলকাতা পুলিশের তরফে চিঠিতে জানানো হয়, কলেজে পঠন পাঠন চালানোর ব্যাপারে কোনো আপত্তি নেই। এই সংক্রান্ত যাবতীয় বিতর্কের মাঝেই আজ থেকে ল কলেজ খুলে দিলেন কর্তৃপক্ষ।
ব্যুরো রিপোর্ট, sothik Barta.